আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করতে হয়। এই যে দেখেন, আমার যে গুড মর্নিং একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আমি এগুলো বা ইউটিউব চ্যানেল যখন কাজ করতে যাই প্রথম প্রথম, তখন দেখা যায় অনেক ইউটিউব চ্যানেল খুলে ফেলাই। খুলে ফেলার পর আমি ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে পারি না বা ডিলিট করতে পারছি না। যদি ডিলিট না করতে পারেন, আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবেন ইউটিউব চ্যানেল কিভাবে ডিলিট করতে হয়। যদি আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। সবার প্রথমে আমি দেখেন এই গুড মর্নিং নামে ইউটিউব চ্যানেলটা আছে, আমি সেটা কি করব এখন ডিলিট করে দিব। আপনাদের মাঝে যদি ভিডিওটা যত দূরে দেখেন তাহলে শিখতে পারবেন কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয়। সবার প্রথমে কি করতে হবে, আপনার যে যে জিমেলটা আন্ডারে ইউটিউব চ্যানেল খুলেছেন, আমি একবার ব্যাক চলে আসি। ব্যাক চলে আসার পর আপনারা জিমেলে চলে যাবেন। জিমেলে চলে গিয়ে এখানে যে জিমেলটার আন্ডারে বা জিমেলটার মাধ্যমে ইউটিউব চ্যানেলটি খুলছেন সেই জিমেলটি এখানে দিয়ে নেবেন। মনে করেন আমার অন্য একটি জিমেল আছে, সেগুলোকে আমি এখান থেকে সেট করব। জিমেল জিমেলে প্রোফাইল আছে, সেখানে টাচ করব। সেখানে টাচ করার পর আমার যে জিমেলটা আছে সেই জিমেলটা এখানে সিলেক্ট করে আমি এখানে দেখেন গুগল অ্যাকাউন্ট লেখা আছে, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর গুগল অ্যাকাউন্ট যে লেখাটা সেখানে টাচ করার পর লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর লোডিং নেওয়ার পর এখানে দেখেন এখানে সব কিছু আছে। এখন চাচ্ছেন আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করবেন, এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্ট পার্মানেন্ট লেখা আছে, এই যে ডাটা অ্যান্ড পার্মানেন্ট, এখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর এখানে নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, একবারে নিচে নিচে দেখতেন নিচে নিচে চলে যাওয়ার পর দেখেন যে delete delete account Google service, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর যে আপনার যে জিমেলটা আছে সেটা কনফার্ম করবে। কনফার্ম করার জন্য আপনার কি করবে, এখানে একটি লক দিতে হবে, মানে আপনার মোবাইল ফোনটি কি সেটি কনফার্ম করছে। মোবাইল ফোন আপনাকে কনফার্ম করার জন্য আপনার লকটি চাচ্ছে, তার জন্য আমি লকটি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখান থেকে যেখানে আমার জিমেল এই যে ইউটিউব চ্যানেলটি আমি ডিলিট করে দিব এখন, তার জন্য আমি কি করব, ইউটিউব চ্যানেল আছে সেখানে টাচ করব, বা ইউটিউব ডিলিট অ্যাকাউন্ট আছে সেখানে টাচ করব। সেখানে টাচ করার পর একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর এখান থেকে যে দেখেন আমি সাময়িকভাবে ডিলিট করতে পারেন বা আপনার ইউটিউব চ্যানেলটি রিমুভ হিসাবে বা হিসাবে রেখে দিতে পারবেন, যে সাময়িকভাবে কিছুদিনের জন্য ইউটিউব চ্যানেলটি ডিলিট করে দিতে চান যদি, তাহলে উপরেরটা সিলেক্ট করে ডিলিট করবেন। আর যদি পার্মানেন্টভাবে ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে চান তাহলে নিচে দেওয়া আছে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর নিচে সব কিছু দেখাবে। দেখার পর এখান থেকে কনফার্ম করবেন যে আপনারা কী বা কেয়ার জন্য ডিলিট করছেন, আপনার ইউটিউব চ্যানেলটি কমেন্ট লাইক যা কিছু আছে সব কিছু পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তার জন্য সব কিছু এখানে পড়ে নেবেন, না পড়ে নিলে সমস্যা নেই। এখান থেকে আমি এই যে কনফার্ম টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, বা আমি অ্যালাউ করে দিয়েছি যে আমি পারমিশন দিয়ে দিয়ে দিছি যে ডিলিট করে দেন, তার জন্য ডিলিট my account এখানে টাচ করব। টাচ করার পর এখানে আপনার ইমেলটি দিবেন, যে জিমেলটির মাধ্যমে খুলেছেন বা ইউটিউব চ্যানেলটি, সেই জিমেলটি এখানে আবারও দিয়ে দিবেন। এই যে জিমেলটা আছে সেই জিমেলটা আবারও দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর ডিলিট অ্যাকাউন্ট মাই এখানে টাচ করলাম। টাচ করার পর এই যে ডিলিট হয়ে গিয়েছে। ডিলিট হয়ে যাওয়ার পর এখানে বলছে যে আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে বা একদিন বা চব্বিশ ঘন্টা মতো সময় লাগতে পারে, অথবা দুই মিনিটও ডিলিট হয়ে যায়। আমার জানা মতো দুই মিনিটে অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায় পার্মানেন্টভাবে। আর যদি না ডিলিট হয় তাহলে একদিন কি চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে, তাহলে পার্মানেন্টভাবে ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। এখান থেকে আমি একবারে ব্যাক চলে আসি। ব্যাক চলে এসে আপনাকে দেখায় যে আমার ইউটিউব চ্যানেলটা কি ডিলিট হয়েছে বা হয়নি। আমি এখান থেকে ব্যাক চলে আসি। ব্যাক চলে এসে আমি ইউটিউবে চলে যাই। আবারও ইউটিউবে চলে যাওয়ার পর আমি এখান থেকে একটি রিফ্রেশ দিয়ে নিই। এখন দেখেন আমার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়েছে কি হয়নি। তার জন্য আপনি কি করবেন, ইউটিউবে চলে আসবেন। চলে আসার পর আপনার প্রোফাইলে যাবেন বা অন্য আইডি তাকে চেঞ্জ করার পর লগ ইন আইকন এখানে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর দেখবেন এই যে দেখেন আমার যে আগে গুড মর্নিং নামে যে ইউটিউব চ্যানেলটি করছিলাম সেই গুড মর্নিং নামে ইউটিউব চ্যানেলটি এখন নেই। দেখেন রিমুভ হয়ে গিয়েছে। এই যে দেখেন রিমুভ হয়ে গিয়েছে, গুড মর্নিং নামে কোনো ইউটিউব চ্যানেল নেই। যদি ভিডিওটা দেখি একটু উপরে তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি অন করে যাবেন। এই ধরনের নতুন নতুন টপিক ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য আল্লাহ হাফেজ।